সামনে রমজান মাস, রমজান কেন্দ্র করে আমাদের এক নম্বর করণীয় অপেক্ষা করা, চাঁদের অপেক্ষা করা। রমজানের চাঁদ দেখব, এই চাঁদ দেখার অপেক্ষা করা। শাবান মাস চলতেছে। আবু দাউদের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব সহকারে শাবান মাস গণনা করে রাখতেন, গুরুত্ব সহকারে শাবানটাকে গণনা করতেন গুরুত্ব সহকারে, অন্যান্য মাসের চাইতে বেশি গুরুত্ব দিয়ে গণতেন শাবান মাস। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, এরপর রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন। ফাইন গুম্মা আলাইহি, যদি শাবান মাসের শেষের দিক মেঘাচ্ছন্ন হতো, ফাআদ্দা সালাসিনা ইয়াউমা, তাহলে তিনি তিরিশ দিন গণনা করতেন, গণনা করে সুম্মা সমা, এরপর রোজা রাখতেন। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, তোমরা চাঁদ দেখে ঈদ করবা। ফাইন গুব্বিয়া আলাইকুম ফাকমিলু সালাসিনা ইয়াউমা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তিরিশ দিন পূর্ণ করবা। আকাশ মেঘাচ্ছন্ন হলে তিরিশ দিন পূর্ণ করবা। চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করবা, আকাশ মেঘাচ্ছন্ন হলে তিরিশ দিন পুরা করবা। এ হলো এক নম্বর করণীয়, চাঁদ দেখার অপেক্ষা করা। দুই নম্বর করণীয়, চাঁদ দেখলে একটা দোয়া পড়া। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। রমজানের চাঁদ যখন আমরা দেখব সবাই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। এই দোয়াটা পড়া। এই দোয়ার স্থানের ব্যাপারে আরো অভিমত আছে, যেটা কখন পড়তে হবে। তো চাঁদ দেখে এই দোয়াটাও পড়া, নতুন চাঁদ দেখে এই দোয়া পড়া।
তিন নাম্বার করণীয়, রমজানের প্রথম রাত যখন শুরু হবে, নাসাইর বর্ণনা দুই হাজার একশো ছয় নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار। রমজানের প্রথম রাত যখন শুরু হয়, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়, বন্দী করা হয় প্রথম রাত যখন শুরু হয়। তো এই প্রথম রাতে আমাদের গুরুত্বপূর্ণ একটি আমল হলো তারাবি পড়া। প্রথম রাতে রাতের বেলা নামাজ পড়া, তারাবি পড়া। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি রাতের বেলায় ঈমানের সাথে এবং সওয়াবের আশায় সালাত আদায় করবে, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। তো রাতের বেলা তারাবি পড়া, সাহাবায়ে কেরামের ঐক্যমত বিশ রাকাত তারাবি পড়া, এতে সাহাবায়ে কেরামের ইজমা ঐক্যমত, বিশ রাকাতই তারাবির সালাত আদায় করবো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার করণীয়, তারাবিতে কোরআন তেলাওয়াত করা। এখন মাশাআল্লাহ দেশ গ্রামের মসজিদগুলোতেও খতম তারাবি হয়, সূরা তারাবিও হয়, এখন প্রায় মসজিদে খতম তারাবিও হয়। তো এই কোরআন তেলাওয়াত করা, হাফেজ সাহেব যারা তারাবি পড়াবো আমরা ধীরস্থিরভাবে কোরআন পড়ব। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে আপনি কোরআন পড়েন। তো কোরআনের তেলাওয়াতটা এমন ভাবে হওয়া যেন মুসল্লিরা মোটামুটি ভাবে তেলাওয়াত বুঝতে পারে। আল্লাহ তৌফিক দান করেন। একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াত দিয়া, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে একুশ নম্বর পারা শুরু হয়েছে। এই আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কিতাবের যে ওহী আপনার কাছে আসে এটা আপনি তেলাওয়াত করেন। তাহলে তেলাওয়াত করা, আল্লাহ তৌফিক দান করেন। এটা হলো কোরআন তেলাওয়াত সবাই করব আমরা। কেন? রমজান মাস কোরআন নাজিলেরও মাস। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠাটা শুরু হয়েছে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই জন্য কোরআন তেলাওয়াত করা, কোরআন প্রতিদিন পড়া, রমজানে তেলাওয়াতের মাত্রা বাড়ায়া দেওয়া। সূরা আলাকের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইকরা, নবী আপনি পড়েন। আর আমাদেরকে নবীজি বলেছেন ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন কিয়ামতের ময়দানে পাঠকারীর জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের বিশেষ সদস্য। সুবহানাল্লাহ, আল্লাহর পরিবারের বিশেষ সদস্য। সাহাবীগণ প্রশ্ন করলেন, তারা কারা? নবীজি বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কোরআনওয়ালা, যারা কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, তারা আল্লাহর পরিবারের সদস্য এবং বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য কোরআন পড়া, আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। বলছিলাম তিন নাম্বার রমজানের কাজ হলো কোরআন তেলাওয়াত করা, ও চার নাম্বার কাজ তেলাওয়াত করা। তিন নাম্বার ছিল তারাবি পড়া, চার নাম্বার কোরআন তেলাওয়াত করা। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ। এক সাহাবী সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ খণ্ড তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার একটা ঘোড়া বাঁধা ছিল। তিনি কোরআন তেলাওয়াত করে তার ঘোড়াটা কি শুরু করছে, ফাজআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়। তেলাওয়াতে মেঘ আইসা পড়ছে বাড়ির উপরে আর তার ঘোড়া লাফায়। তিনি যখন তেলাওয়াত বন্ধ করলেন, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে, মেঘ খণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর ঘটনা জানাইলেন, হুজুর গত রাতে এমন এমন ঘটনা ঘটছে। فقال رسول الله صلى الله عليه وسلم تلك السكينة تنزلت بالقرآن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো সাকিনা, প্রশান্তি। কোরআন তেলাওয়াত করার কারণে এই সাকিনা নাজিল হয়েছে। যারা কোরআন তেলাওয়াত করে সাকিনা নাজিল হয়, আর আল্লাহ গত রাতে তোমাকে দেখায় দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, সহিহ মুসলিমের।